সতেরোশো পনেরো সালে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে চলে যাচ্ছিল সেই সময়কার রাজাদের বেশ কিছু জাহাজ। তাদের মধ্যে একটি জাহাজে ছিল অফুরন্ত স্বর্ণমুদ্রা। বলা হয়েছিল ওই জাহাজটি কখনো ডুববে না, কিন্তু এত পরিমাণ স্বর্ণমুদ্রা সেখানে মজুত করা হয়েছিল যে জাহাজটি ডুবতে শুরু করে আর সমুদ্রের কোথায় হারিয়ে যায় সেই জাহাজটির খবর কেউ জানত না। কিন্তু কোনো একভাবে এই ছেলেটি এইসব খবর জেনে ফেলে, তারপর সেটা পাওয়ার জন্য উঠে পড়ে লাগে। বন্ধুরা, আমরাও লেগে পড়ি পুরো মুভিটার গল্প এক্সপ্লেন করতে। মুভির শুরুতেই সমুদ্রের তলদেশে দুজন ছেলেকে দেখানো হয়, যাদের একজনের নাম হলো ফিন এবং অন্যজন হলো আলফা। আসলে তারা সমুদ্রের তলদেশে জাহাজ খুঁজে বেড়াচ্ছে, যেটা সতেরোশো পনেরো সালে ডুবে গিয়েছিল। আর এই জাহাজে ছিল অনেক সোনা। আর ফিন গত আট বছর ধরে এই সোনা খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কাজে সে নিজের জন্য একটা শিপ কিনে নিয়েছে, যার মধ্যে একটা মোটর চালিয়ে জাহাজের তলদেশে খোঁড়াখুঁড়ির কাজ চালিয়ে যায়। কিন্তু তখনই মোটরে কিছু একটা ঝামেলা হয়ে যায় আর আগুনের সৃষ্টি হয়। সেই আগুন আবার লাগে একটা কাগজে, যার জন্য পুরো শিপে আগুন ধরে যায়। দেখা যায় কিছুক্ষণের মধ্যেই জাহাজটা ধ্বংস হয়ে যায়। কিন্তু এদিকে তারা দুজন তখনও জানে না যে পানির উপরে কি ঘটেছে। ঠিক তখনই তাদের জাহাজটা তাদের পাশে আছড়ে পড়ে, যার কারণে পানি ঘোলা হয়ে যায়। আর তখনই একটা প্লেট এসে তার হাতে পড়ে, আর এই প্লেটটা ছিল সতেরোশো পনেরো সালে সেই জাহাজের প্লেট। এর কারণ হলো এই প্লেট তখনকার রাজারা ব্যবহার করত। ফিন তখন উপরে চলে আসে আর এটা দেখে খুব খুশি হয়ে যায়। তখনই তারা খেয়াল করে তাদের শিপটা নেই। এবার তারা বুঝতে পারে পানির নিচে যে বালির স্তর পড়েছিল সেটা তাদের শিপের জন্যই হয়েছিল। এখন তারা কি করবে? কিন্তু ভাগ্য ভালো ছিল, তখনই তাদের কাছে দুজন লোক চলে আসে আর তারা দুজন শিপটাকে ডুবতে দেখেছিল। তাই তাদের দুজনকে গান পয়েন্টে রেখে তাদের বসের কাছে নিয়ে যায়, যার নাম হলো বিগ বানি, আর সে একজন গ্যাংস্টার। আসলে ফিন এর কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিয়েছিল আর ওই টাকা দিয়ে মূলত সে শিপটা কিনেছিল। আর সে তো এখন শিপটাকে ডুবিয়ে ফেলেছে, তাই সে টাকা ফেরত চায়। কিন্তু ফিন বলে সে তার টাকা দিয়ে কোনো শিপ কেনেনি, বরং তার টাকা দিয়ে কিছু ধার পরিশোধ করেছিল। এরপর ফিন বলে, এবার আমি তোমার হয়ে কাজ করব আর ওই গুপ্তধন তোমাকে এনে দেব, যেটা ছিল তার টাকার চাইতে অনেক বেশি মূল্যবান। এইসব বলার পর ফিন তাকে ওই প্লেটটা দেখায় আর বলে এটা ওই গুপ্তধনের কেবল একটা অংশ, এজন্য সে বিগবানিকে হেল্প করতে বলে। তখন সে ওই প্লেটটা ভালো মতো চেক করে বলে, আমার মনে হচ্ছে এটা কোনো হোটেলের ভাঙা প্লেট। কিন্তু ফিন এখানে জানা এটা কোনো হোটেলের ভাঙা প্লেট নয়, এটা হলো রাজ পরিবারের ব্যবহৃত প্লেট। কিন্তু বিগবানি তার কথায় কোনো বিশ্বাস করে না আর তাকে জলে ফেলে দেওয়ার জন্য অর্ডার করে। এরপর তাকে বেঁধে পানিতে ফেলার পরিকল্পনা করা হয়েছিল। ঠিক তখনই ফিন একজনের কাছ থেকে একটা বন্দুক নিয়ে নেয়। এরপর সে তাদের দুইজনকে হালকা আহত করে, কিন্তু ততক্ষণে তার রক্ষা হয় না। তারপর শিকল নিচে ডুবতে শুরু করে। এখানে ফিন তার শিকল খোলার চেষ্টা করে, কিন্তু তেমন কোনো সুবিধা করতে পারছিল না। তখনই সে দূরে একটা বন্দুক পড়ে থাকতে দেখে, যেটা মূলত তার হাত থেকে পড়ে গিয়েছিল। এরপর সে বাধা পানিয়ে লাফাতে লাফাতে ওই বন্দুকের কাছে যায় আর বন্দুক দিয়ে শিকলটা খুলে ফেলে আর সঙ্গে সঙ্গে উপরে চলে আসে। এরপর সে লক্ষ্য করে তার পাশে একটা বোতল ভাসছে, তাই সে সেটা ভেসে ভেসে একটা রাত পার করে দেয়। সকাল হলে আমাদের আরও একটা জাহাজ দেখানো হয়, আর এই জাহাজের একটি মেয়ে রয়েছে যার নাম টেস। এ হলো ফিনের স্ত্রী। সে নিগল নামের এক ধনী ব্যবসায়ীর হয়ে কাজ করছে। তখন সে নিগলের কাছে আসে আর তাকে রিকোয়েস্ট করে বলে যে সে যেন কিউয়াস শহরে তাদের জাহাজটা থামায়। কারণটা হলো সেই শহরে তাদের বাড়ি, আর সেখানে আগে থেকেই তারা ডিভোর্সের জন্য কোর্ট থেকে টাইম ফিক্সড করে রেখেছে, তাই তাকে সেখানে যেতে হবে। নিগল তখন তার কথা মেনে নেয়। এবার সে তৈরি হয়ে সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এদিকে ফিন তখনও সমুদ্রের মধ্যে ভেসে বেড়াচ্ছে। সে জানে আজকে দশটার মধ্যে কোর্টে পৌঁছাতে হবে, কিন্তু সে কিভাবে করবে? তখনই তার পাশ দিয়ে একটা বোট চলে যায়, যার মধ্যে কিছু স্টুডেন্ট পার্টি করছিল। তখনই তারা ফিনকে দেখতে পায় আর তাকে সাহায্য করে একটা শহরে পৌঁছে দেয়। আর অন্যদিকে টেস ততক্ষণে কোর্টে পৌঁছে গেছে আর সে তার জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গেছে। এর জন্য সেখানে থাকা জর্জ ঘোষণা করে যদি ফিন নাও ফিরে আসে তবুও তার ডিভোর্স সম্পূর্ণ হবে আর ফিনের যে সম্পত্তি রয়েছে সব টেসের নামে হয়ে যাবে। এদিকে ফিন খালি পায়ে ভেজা গায়ে রাস্তা দিয়ে দৌড়াতে শুরু করে। এর মধ্যে সে কোর্টে পৌঁছে যায়। প্রথমত সে কোর্টে দেরি করেছে, তার উপরে ভেজা গা, খালি পা, আবার হাফ প্যান্ট পরা, এইসব দেখে টেস আরও রেগে যায়। ফিন তখন জানায় সে এই ডিভোর্স চায় না, কারণ সে টেসকে অনেক ভালোবাসে। তখন উকিল জানায় তাদের ডিভোর্স অলরেডি হয়ে গেছে। এরপর টেস সেখান থেকে বেরিয়ে যায়। ফিন তাকে বোঝানোর চেষ্টা করে তার হাতে অলরেডি একটা গুপ্তধন চলে এসেছে। ফিন তাকে বিশ্বাস করাবার জন্য ভাঙা প্লেটের একটা ছবি আঁকে। ছবিটা দেখে টেস লক্ষ্য করে এটা সত্যি সত্যি বেঙ্গল পরিবারের একটা সিম্বল। তাই সে খুশি হয়ে বলে প্লেটটা দেখাও, কিন্তু ফিন প্লেটটা দেখাতে পারে না, কারণ সেটা বিগ বানের কাছে রয়ে গেছে। যার ফলে টেসের মনে হয় সে হয়তো তাকে মিথ্যা বলছে। তাই সে আবারও সেখান থেকে রেগে চলে যেতে লাগে। যাওয়ার সময় তাকে বলে জর্জ সকল সম্পত্তি তার নিজের নামে করে দিয়েছে, তাই সে তার বোটটা বেচে নিজের স্বপ্ন পূরণ করবে। ফিন তাকে কানে কানে জানিয়ে দেয় সেই বোটটা অলরেডি ডুবে গেছে। এই কথা শুনে টেস আরও রেগে যায়। তাই সে ফিনকে একটা লাঠি দিয়ে আঘাত করে এবং সেখান থেকে চলে যায়। এরপর টেস আবারও জাহাজে ফিরে আসে আর ফিনের আঁকা চিহ্নটা ভেরিফাই করতে শুরু করে। অন্যদিকে ফিন মনের দুঃখে একটা বারে চলে যায় আর সেখানে তার বন্ধু আলফানের সঙ্গে দেখা হয়। আলফান তাকে দেখে অবাক হয়, কারণ সে কখনো ভাবতে পারেনি বিগ বানি তাকে ছেড়ে দেবে। একই সময় জাহাজে থাকা টেস খুবই টেনশনে পড়ে যায়, কারণ সে বুঝতে পারে সত্যি সত্যি ফিন কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে আর তাকে সেটা নিতে গেলে অনেক টাকার দরকার হবে। আর তাদের জাহাজ বর্তমান যে শহরে রয়েছে সেখানে ফিনও রয়েছে, আর তার যে স্বভাব সে জাহাজের মালিকের কাছেও টাকা ধার চাইতে পারে, যেটা কিনা তাকে আরও বেশি লজ্জায় ফেলে দিবে। তাই সে জাহাজের মালিক নিগলের কাছে যায় আর জাহাজ নিয়ে এখান থেকে বেরিয়ে পড়তে বলে, কিন্তু নিগল মানা করে দেয়, কারণ তার মেয়ে শপিং করার জন্য এই শহরে বেরিয়ে পড়েছে, তাই তাকে এখানে থাকতে হবে। অন্যদিকে আলফান ফিনকে বুদ্ধি দেয় যে এই শহরে নিগল নামের এক ধনী ব্যবসায়ী এসেছে, যে কিনা বর্তমানে পাশের সমুদ্র সৈকতে রয়েছে, আর যদি তুমি তার সঙ্গে আলাপ করতে পারো তোমার সব টাকা জোগাড় হয়ে যাবে। ফিন এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে একটা বোট নিয়ে যাত্রা শুরু করে আর একই সময় অন্য একটা বোটে নিগলের মেয়ে ছিল, আর তখনই মেয়েটির টুপি হাওয়াতে উড়ে যায় আর পেছনে থাকা ফিন টুপিটা ধরে ফেলে, কিন্তু এটা করতে গিয়ে ফিনের বোটটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মেয়েটি ফিনের এই ধরনের সাহসিকতা দেখে ইমপ্রেস হয়ে যায়, তাই তাকে তার বাবার জাহাজে নিয়ে আসে। নিগল ফিনকে দেখে আরও বেশি দয়ালু হয়ে যায়, তাই তাকে সন্ধ্যায় পার্টিতে ইনভাইট করে। সন্ধ্যা হলে সবাই এক টেবিলে বসেছিল।
আর টেস তাদের জন্য খাবার নিয়ে আসে। টেস কাছে আসতেই চমকে যায়, কারণ এখানেও ফিন চলে এসেছে। এখানে এসে আবারও রেগে যায়। এইখানে নিগলরা প্রথমবার জানতে পারে টেস আর ফিন স্বামী স্ত্রী, কিন্তু এখন তাদের ডিভোর্স হয়ে গেছে। এখানে ফিন টেসকে গুপ্তধনের কথা বলতে শুরু করে। ফিন তখন বলে কিছু নাবিকরা রাজাদের কিছু জাহাজ নিয়ে যাচ্ছিল, তার মধ্যে একটা জাহাজ ছিল অলিভিয়া। এই জাহাজের বিশেষত্ব হলো এটি ডুবে না। আর সেদিন সমুদ্রে ঝড় ওঠার কারণে সকল জাহাজের স্বর্ণমুদ্রা ওই একটা জাহাজে রাখা হয়েছিল, কিন্তু এসব করতে করতে জাহাজ ওভারলোড হয়ে যায় আর অলিভিয়া জাহাজটাও একটা সময় ডুবে যায়। এই ঘটনার তিন বছর পর একটা আইল্যান্ডে একটি নাবিককে দেখতে পাওয়া যায়, যার নাম ছিল শিভাস্টিস। আর এই নাবিক অন্য কেউ নয়, সে ছিল অলিভিয়া জাহাজের নাবিক। আর সে ওই জাহাজটাকে আবার খুঁজে পেয়েছিল আর স্বর্ণমুদ্রা সহ পুরো জাহাজটা একটা দ্বীপে লুকিয়ে ফেলেছিল। এরপর ফিন বলে সে ওই ঠিকানা খুঁজে পেয়ে গেছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে গুপ্তধন খুঁজতে চায়। এইসব কথা শুনে নিগল এবং তার মেয়ে এই মিশনে যেতে রাজি হয়। সকাল হলে এরা সবাই মিলে মিশন শুরু করে দেয়। যাওয়ার সময় জেমা জানায় তারা যে আইল্যান্ডে যাচ্ছে সেটা নাকি বিগবানি আগে থেকেই কিনে রেখেছে। এই খবর শুনে সবাই অবাক হয়ে যায়। এখন টেস ফিনকে দোষারোপ করে, কারণ সে নিজেই বিগবানিকে এই গুপ্তধনের কথা বলেছিল। তখন ফিন তাকে বলে বিগবানি আইল্যান্ড কিনেছে, কিন্তু জাহাজ রয়েছে পানিতে, আর পানি কখনো কিনতে পারবে না। তখন সেখানে জেমা চলে আসে আর সে বলে তাদের বোটের আশেপাশে আরও একটা বোট ঘোরাফেরা করছে, যেটা শুনে সঙ্গে সঙ্গে ফিন সেখানে চলে যায় আর দেখে এটা তার এক পরিচিত লোকের বোট। এ হলো তার পুরনো বস স্যাম। তখন চিৎকার করে সে বলে ওই এরিয়া শুধুমাত্র আমার। তখন শ্যাম বলে আগে তোমাকে কম্পিটিশনে জিততে হবে। এই কথা শুনে ফিন সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয় ওই শিপটা খুঁজে বের করার জন্য। সে নিচে গিয়ে দেখতে পায় শ্যামের লোকেরা আগে থেকেই ডায়নামাইট পুঁতে রেখেছে। ওই ডায়নামাইটের তারগুলো কাটতে শুরু করে, কিন্তু ভুলে সে অন্য একটা তার কেটে ফেলে, যার ফলে সেখানে ছোটখাটো একটা ব্লাস্ট হয় আর পুরনো একটি তলোয়ার তার হাতে চলে আসে, যেটা দেখে ফিন একেবারে অবাক হয়ে যায়। এদিকে উপর থেকে শ্যামের লোকেরা ফিনকে দেখে ফেলে। শ্যাম ব্লাস্ট হয়েছে দেখে তার লোকদেরকে বকাবকি করে আর ব্লাস্ট করতে নিষেধ করে, কারণ নিচে ফিন রয়েছে। তখন শ্যামের লোকেরা তার কথা শোনে না, তারা রিমোট প্রেস করে দেয় আর সঙ্গে সঙ্গে নিচে একটা ব্লাস্ট হয়। এরপর ফিন উড়ে এসে শ্যামের বোটে পড়ে আর তার হাতের তলোয়ারটা গিয়ে পড়ে নিগলের বোটে। শ্যাম তার এই ব্যবহারে রাগ করে আর তাকে মারধর করে। সন্ধ্যার সময় ফিন ভাবতে থাকে এরপর তার কি করা উচিত। অন্যদিকে টেসও ঠিক একই চিন্তা করতেছিল, এজন্য সে তার রুমে যায়, কিন্তু সেখানে গিয়ে তাকে দেখতে পায় না। আসলে সে বিগবানির সঙ্গে দেখা করতে গেছে। ফিন সেখানে যাওয়ার পর বিগবানিকে পায় না, কিন্তু তার লোকদেরকে পায়। তাই সে সেই তলোয়ার দিয়ে একজনের পেছন থেকে ধরে আর জিজ্ঞাসা করে বিগবানি কোথায় রয়েছে, কিন্তু সে কিছুই বলে না, বরং ফিনকে মারতে শুরু করে। তখন বিগবানির অন্য এক লোক এসে এই আওয়াজ শুনে তার দিকে এগিয়ে আসে আর সে ক্রিকেট ব্যাট দিয়ে ফিনকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। ফিনের জ্ঞান ফিরে দেখতে পায় তার সামনে বিগবানি রয়েছে। ফিন তাকে বলে তুমি যাকে গুপ্তধন খোঁজার জন্য হায়ার করেছ সে মোটেও এটা পারবে না, কারণ ওর সঙ্গে আমি আগে কাজ করতাম। আসলে বিগবানি গুপ্তধনের জন্য শ্যামকে হায়ার করেছিল আর এই কারণেই শ্যাম ওই দ্বীপে তার আগে পৌঁছে গিয়েছিল। ফিন তাকে অফার করে সে যদি তাকে সুযোগ দেয় তাহলে ওই গুপ্তধন তিরিশ মিনিটের মধ্যে সে খুঁজে দিতে পারবে। এখানে পাওয়া গুপ্তধন দশ পার্সেন্ট তাকে দিবে। তখন বিগবানি হাসতে থাকে, কারণ তার পুরোটাই চাই। তখন বিগবানি তার সঙ্গে একটা ডিল করে আর বলে ওই গুপ্তধন এনে দিতে পারলে তোমাকে জীবিত ছেড়ে দেব।
নয়তো তোমাকে মেরে ফেলা হবে। এই কথা শুনে সে আবারও নিগলের জাহাজে ফিরে আসে। তখন টেস তাকে জিজ্ঞাসা করে সে বিগবেনের কাছ থেকে কত টাকা ধার নিয়েছিল। তখন সে বলে ষাট হাজার ডলার, আর যদি সেটা তাকে ফেরত না দেওয়া হয় তাহলে সে আমাকে মেরে ফেলবে। পরের দিন সকালে আবারও সবাই মিলে গুপ্তধন খোঁজার জন্য নিচে চলে যায়, কিন্তু তারা সেখানে কিছুই খুঁজে পায় না। সন্ধ্যা হলে সবাই মিলে ভাবতে থাকে তাদের মিশন কিভাবে সম্পন্ন করবে, কারণ এখন তাদের প্রত্যেকটা দিনই ব্যর্থ যাচ্ছে। তখন টেস একটা জিনিস বুঝতেই পারছিল না, সেটা হলো এইখানে সমুদ্রের পানি অনেক পরিষ্কার। এখানে যদি কোনো জাহাজ ডুবে থাকতো তাহলে তারা উপর থেকেই দেখতে পারত, কিন্তু এখানে তারা কিছুই দেখতে পায় না। তখন ফিন তাকে বুঝায় হয়তো এখানে ডোবেনি। ঠিক একই সময় তাদের জাহাজের ক্যাপ্টেন এসে জানায় সমুদ্রের ঝড় উঠতে চলেছে, এখন তাদের জাহাজটি দ্বীপের উত্তর পাশে নিয়ে যেতে হবে। তখন ফিনের মনে একটা প্রশ্ন চলে আসে, ওই জাহাজটা উত্তর দিকেই কেন নিতে হবে? ক্যাপ্টেন তাকে বলে উত্তর দিকটাই হলো একমাত্র জায়গা যেখানে কোনো পাথর নেই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে অনেক প্রশ্নের জবাব পেয়ে যায়। তখন সে চিৎকার করে বলে সেবাস্টিয়ান সমুদ্রের ভেতরে নয়, বরং উত্তর পাশে জাহাজটি রেখেছিল। এইসব আলোচনার পর রাতে টেস আর ফিন সমুদ্রের নিচে চলে যায়। কিছুক্ষণ পর তারা ওই জাহাজের কিছু অংশ খুঁজে পায়। এটা দেখার পর তারা দুজনে খুব বেশি খুশি হয়ে যায়। পরের দিন সকালে দ্বীপের আশেপাশটা খুব ভালো মতো খোঁজাখুঁজি করতে থাকে এবং তারা সেখানে জাহাজের অনেকগুলো টুকরো অংশ খুঁজে পায়, কিন্তু গুপ্তধনের মতো কোনো কিছুই তারা খুঁজে পায় না। তখন তারা ভাবতে থাকে সেবাস্টিয়ান হয়তো গুপ্তধন অন্য কোথাও লুকিয়ে রেখেছে। টেস তখন বলে এই আইল্যান্ড সম্পর্কে আরও ভালো মতো জানতে হলে পুরনো কোনো বিল্ডিং আমাদের খুঁজে বের করতে হবে, আর এই আইল্যান্ডে সবথেকে পুরনো বিল্ডিং বলতে একটা চার্চ আছে। এজন্য তারা দুজনে সেই চার্চে যায়। এরপর তারা সেখানে গিয়ে সারা রাত ধরে অনেকগুলো বই পড়তে শুরু করে। এক পর্যায়ে গিয়ে জানতে পারে এইখানে স্প্যানিশরা এসেছিল আর এখানে অলিভিয়া নামের একটি স্প্যানিশ লেডিকে কবর দেওয়া হয়েছিল। বই পড়ে তারা এটা বুঝতে পারে অলিভিয়া নামের যে মহিলার কথা বলা হয়েছে সেটা আসলে কোনো মহিলা নয়, সেটা হচ্ছে জাহাজটি। তাই তারা সেই কবরটা খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পরে তারা সেই কবরটা খুঁজেও পায়। এরপর তারা কবরের মাটি সরাতেই একটা বাক্স খুঁজে পায়, আর বাক্স খুলতেই একটা বই বেরিয়ে আসে। সেই বইটি লিখেছিল স্বয়ং সেবাস্টিয়ান। সেখানে লেখা ছিল গুপ্তধন কেউ খুঁজতে পারবে না, কারণ সেটা যেখানে রয়েছে সেটা হচ্ছে একটা মৃত্যুর ফাঁদ, আর সেখানে যাওয়া যায় শুধুমাত্র ডিসেম্বর মাসেই, তাও আবার নির্দিষ্ট কয়েকটা দিনে। আর এই সব কিছু পরে ফিন বুঝতে পারে জায়গাটা নিশ্চয়ই হলো ব্লু হোল। আর ব্লু হোলের বিশেষত্ব হলো এটা সমুদ্রের ভেতরে একটি গুহা, আর সেটা সবসময় জলে পরিপূর্ণ থাকে। এই সব কিছু শুনে টেস বলে সে এমন একটা ব্লু হোল দেখেছিল। এরপর টেস কিছু বলতেই যাবে, ঠিক তখনই সেখানে বিগবানি চলে আসে, তার সঙ্গে তার দুই সহযোগী আসে। এরপর তাদেরকে বইটা দিয়ে দিতে বলে, কিন্তু ফিন বইটা ছুঁড়ে মারে, যার ফলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। তখন টেস বেলসা দিয়ে বিগব্যানের উপরে হামলা করে। এরপর তারা সেখান থেকে পালিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তারা দুজনে অ্যাক্সিডেন্ট করে বসে। টেস মাটিতে পড়ে যায় আর ফিন পাহাড় থেকে নিচে পড়ে যায়। এর কিছুক্ষণ পরে ফিনের স্কুটারটা ব্লাস্ট হয়ে যায়। টেস মনে করে ফিন হয়তো মারা গেছে, তাই সে কাঁদতে শুরু করে। আর এই সুযোগে বিগব্যানের ওই দুই লোক তাকে বন্দি করে ফেলে। বিগব্যানি জেনে গেছে গুপ্তধন ব্লু হোলে রয়েছে, আর এই ঠিকানা টেস জানে। তাই সকাল হলে ওরা দুজনে টেসকে নিয়ে সেখানে চলে যায়। তখন যেহেতু নদী ভরা ছিল তাই পানি উপরে উঠে আসছিল।
ওদের একজন টেসকে বলে কিছুক্ষণের মধ্যেই পানি নিচে চলে যাবে, তখন টেসকে নিচে নামতে হবে। টেস প্রথমে তাদের কথা শোনে না। যখন তারা তাকে মৃত্যুর ভয় দেখায় তখন সে যেতে রাজি হয়। তখন তার কোমরে একটা দড়ি বেঁধে নিচে পাঠানো হয়। টেসও বাধ্য হয়ে ধীরে ধীরে নামতে থাকে। নিচে নামতেই শুধুমাত্র পাথর দেখতে পায়, আর এই কথা উপরে দুজনকে সে জানায়, কিন্তু ওরা দুজন এইসব বিশ্বাস করে না। এজন্য রেগে দড়িটা নিচে ফেলে দেয়। টেস বুঝতে পারে তাকে কিছু একটা করতে হবে, নয়তো সে মারা যাবে। তাই সে ডুব দেয়, কিন্তু সেখানে গেলেও সে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পায় না, বরং একটা বাক্স খুঁজে পায় যার মধ্যে স্বর্ণমুদ্রা ভর্তি রয়েছে। টেস বুঝতে পারে এটা হলো সেই গুপ্তধন, তাই সে দড়ি দিয়ে বাক্সটা বেঁধে ফেলে, কিন্তু তখনই পানির চাপ বাড়তে শুরু করে, যার ফলে তার হাত থেকে বাক্সটা খুলে যায় আর বাক্সে থাকা সমস্ত স্বর্ণমুদ্রা ব্লু হোলের বাইরে চলে আসে। আর বাইরে থাকা সাইরাস এই সব কিছু বিজ্ঞানীকে ফোন করে জানিয়ে দেয়। অন্যদিকে দেখানো হয় ফিন পাহাড় থেকে পড়ে গিয়ে কোনো রকমের বেঁচে আছে। এবার সে তার পুরনো বস স্যামকে ফোন করে হেল্প চায়। স্যাম ফিনের কথা মেনে নেয় আর তাকে হেল্প করার জন্য দ্বীপের আশেপাশে চলে আসে। একই সময় ফিন টেসকে খুঁজতে খুঁজতে ব্লু হোলের কাছাকাছি চলে আসে। ফিন ব্লু হোলের ভেতরে তাকালে টেসকে দেখতে পায়। ফিন তখনই ভেতরে ঝাঁপ দেয় এবং গিয়ে দেখতে পায় সেখানে সাইরাসও রয়েছে আর সে টেসকে মারার চেষ্টা করছে। ফিন তখন পেছন থেকে সাইরাসকে আঘাত করে আর তখনই সমুদ্রে আবারও জলের চাপ চলে আসে। এরপর তারা দুজন নিজেদেরকে দড়ি দিয়ে বেঁধে নেয়, কিন্তু সাইরাস আর সেটা করতে পারে না, যার ফলে সে পাথরে গিয়ে আঘাত পায় এবং পুরো শরীর টুকরো টুকরো হয়ে যায়। বাইরে থেকে বিজ্ঞানী বুঝে যায় সাইরাস মারা গেছে, তাই সে অপর সহযোগীকে একটা বন্দুক দেয়। এরপর তাদের দুজনকে মেরে ফেলতে বলে। অন্যদিকে ব্লু হোলের মধ্যে তারা দুজন গুপ্তধন দেখতে পেয়ে খুব খুশি ছিল। আসলে ব্লু হোলের মধ্যে দুইটা বাক্স ছিল, যার মধ্যে একটি ওই সহযোগী আগেই নিয়ে এসেছে। বিজ্ঞানী বাক্সটা প্লেনে তোলার চেষ্টা করে আর তখনই সেখানে শ্যাম চলে আসে। শ্যামের আগমন দেখে বিজ্ঞানী ভয় পেয়ে যায় এবং বাক্সটা সমুদ্রে পড়ে যায়। বাক্স গিয়ে ওই সহযোগীর মাথায় পড়ে এবং সে সেখানেই মারা যায়। এর কিছুক্ষণ পর তারা দুজন ব্লু হোলের বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখন তারা বিজ্ঞানীর প্লেনের কাছাকাছি চলে এসেছিল, যার ফলে বিজ্ঞানী তাকে প্লেনে তুলে নেয়। এখন ফিন তাকে বাঁচানোর জন্য জেমা সাহায্য নেয়। বেশ কিছুক্ষণ দৌড়াদৌড়ি করার পর ফিন প্লেনটাকে ধরে ফেলে, কিন্তু ততক্ষণে প্লেন আকাশে উঠতে শুরু করে দেয়। বিজ্ঞানী যখন দেখতে পায় সে ঝুলে আছে, তখন দরজা খুলে তাকে গুলি করতে যায় আর এই সুযোগে টেস তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। একটু পরে ফিন প্লেনের ভেতরে চলে আসে। সে প্লেন চালাতে মোটামুটি পারে, কিন্তু ল্যান্ডিং করতে পারে না। তবুও সে প্লেনটাকে ল্যান্ড করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় আর প্লেনটা জলের মধ্যে আছড়ে পড়ে। কিন্তু তারা দুজনে বেঁচে যায় আর বেঁচে থাকা দেখে তারা খুব খুশি হয়ে যায়। আর ফিন টেসকে আবারও বিয়ের প্রস্তাব দেয় আর এই প্রস্তাব সে মেনেও নেয়। সবশেষে দেখা যায় গুপ্তধনের টাকা দিয়ে তারা একটা সুন্দর মিউজিয়াম বানিয়ে ফেলেছে আর যত স্বর্ণমুদ্রা তারা খুঁজে পেয়েছিল সেগুলো তারা মিউজিয়ামে সাজিয়ে রেখেছে। আর এভাবেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে মুভিটি? ভালো লেগে থাকলে একটা কমেন্ট করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।